লন্ডনে চিকিৎসাধীন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার আশু রোগ মুক্তি কামনা ও তার সফরসঙ্গী চেয়ারপারসনের উপদেষ্টা ডক্টর এনামুল হক চৌধুরীর সাথে যুক্তরাজ্যে বসবাসরত সিলেটের গোলাপগঞ্জ ও বিয়ানীবাজার এলাকার জাতীয়তাবাদী নেতৃবৃন্দের সাথে এক মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। এতে বিয়ানীবাজার গোলাপগঞ্জের বিভিন্ন পর্যায়ে জাতীয়তাবাদী নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। মঙ্গলবার সন্ধ্যায় পূর্ব লন্ডনের একটি হলে অনুষ্ঠিত এই সভায় লন্ডন ছাড়াও লন্ডনের বিভিন্ন শহর থেকে জাতীয়তাবাদী দলের নেতাকর্মীরা উপস্থিত হন।
হাসিনা বিরোধী আন্দোলনের।
যুবদল নেতা সুরমান খান ও গজনবীর যৌথ পরিচালনায় অনুষ্ঠানে সভাপতিত্ব করেন যুক্তরাজ্য বিএনপির সহসভাপতি মোহাম্মদ তাজুল ইসলাম। সভার শুরুতে বেগম খালেদা জিয়ার আশু সুস্থতা কামনা করে দোয়া পরিচালনা করেন মঞ্জুর আহমদ শাহনাজ। স্বাগত বক্তব্য রাখেন বিএনপির সিনিয়র সদস্য এমদাদ হোসেন টিপু। ডক্টর এনামুল হক চৌধুরী বলেন, তারেক জিয়ার নির্দেশে বাংলাদেশের যে কোনো জায়গায় তিনি কাজ করতে প্রস্তুত। তবে বিয়ানীবাজার গোলাপগঞ্জের মানুষের প্রতি তার আলাদা টান রয়েছে। তবে দলের প্রয়োজনে আগামী নির্বাচনে যে কোনো জায়গায় নির্বাচন করতে প্রস্তুত বলেও তিনি জানান।
আমি মনে করি আমার সহকর্মী হিসাবে ডাক্তার শাহরিয়ার সাহেব আছেন, আমার সহকর্মী হিসাবে আবুল কাহের শামীম সাহেব আছেন, আমার সহকর্মী হিসাবে অ্যাডভোকেট ইমরান আহমদ চৌধুরী সাহেব আছেন, আমার সহকর্মী হিসাবে আমাদের প্রিয় জাসাসের নেতা হেলাল খান সাহেব আছেন, আমাদের প্রিয় নেতা আমার পাশে যিনি দাঁড়ায় বসে আছেন তিনি আছেন ওয়াহিদ ভাই। এইরকম শত শত নেতারা আছে আমার পাশে, যাদেরকে সবাইকে নিয়ে গোলাপগঞ্জ বিয়ানীবাজারকে আগামীতে জনাব তারেক রহমানের নেতৃত্বে আমরা সবাই একসাথে কাজ করব।
ইনশাআল্লাহ। Yes. Yes.
আমরা চাই আপনাদেরকে নিয়ে নতুন স্বপ্ন দেখতে চাই। এই নতুন স্বপ্নকে নিয়ে আগামীতে আপনাদের সাথে পাশে বসবো, কথা বলবো, আপনাদের স্বপ্নগুলি কি, এই স্বপ্নগুলিকে আমরা বাস্তবায়ন করার জন্য আপনারা কি করতে পারবেন আর আমরা কি করতে পারবো, এইটাই নিয়ে আমরা আগামীতে আমরা সময় রাস্তাটা আমাদের থাকবে, পরিকল্পনাটা থাকবে। আমি যেহেতু এই দলের একটি দায়িত্ব পালন করতেছি, রাষ্ট্রতে আমি এমপি হই অথবা কোনো দায়িত্ব না থাকে, যেহেতু বিএনপি পরিবারের একজন সন্তান অথবা একজন সদস্য, অবশ্যই আমার একটা জিনিস কিছু করার, সহযোগিতা করার আমার সুযোগ আছে।
অনুষ্ঠানে অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন বিশিষ্ট কমিউনিটি নেতা K M Abu Taher Chowdhury, Tower Hamlets কাউন্সিলের সাবেক deputy mayor councillor Wahid Ahmad, Atik Chowdhury Pappu, Ferdous Alam, Shamsur Rahman Matab.
আজকে আয়োজনটা মূলত হইল আমাদের দলের চেয়ারপারসনের উপদেষ্টা এবং উনার সফর সঙ্গী আমাদের নির্বাচনী এলাকার ব্যক্তিত্ব ডক্টর এনামুল হক চৌধুরী, উনি এসেছেন।
আচ্ছা, বার্মিংহাম থেকে আমরা কিছু ভাই আছেন, আমরা অলি ওদুদ, আমরা বদরুল ভাই একদিন বার্মিংহাম থেকে আইছেন, তারা একটু সুযোগ দরকার প্লিজ।
আমাদের গোলাপগঞ্জ বিয়ানীবাজারবাসী যারা জাতীয়তাবাদী পরিবার সবাই তাকে চিনার জন্য, দেখার জন্য, কথা শোনার জন্য আগ্রহী।
মনুল, আও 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 মনুল,
তাই আমরা ওনাকে আমাদের এলাকার নেতৃবৃন্দের সাথে, এলাকাবাসীর সাথে আমরা এই শুভেচ্ছা বিনিময় আয়োজন এবং আমাদের এলাকার কিছু কথাবার্তা ওনা বলেছি।
যাও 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 না যাও। সামনাখান ক্লিয়ার করবেন না, আপনারা বের বানি সামনাটা ক্লিয়ার করুক, সামনাটা ক্লিয়ার করুক।
আগামী দিনে উনি সরকার, বাংলাদেশ জাতীয়তাবাদী সরকার যদি প্রতিষ্ঠা হয়, নিশ্চয়ই উনি এলাকাবাসীর সাথে কাজ করবেন।
দেশনায়ক তারেক রহমান মহোদয়কে আমরা আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি যে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সফরসঙ্গী করার জন্য আমরা সম্মানিত বোধ করছি। এর জন্য আমরা এলাকাবাসীর পক্ষ থেকে ওনাকে আন্তরিক ধন্যবাদ এবং আমরা আশা করি যে আমাদের নেতা, আমাদের প্রিয় ভাই যদি বিএনপি ক্ষমতায় যায়, উনি এটা আমরা আশা করি যে আমরা আমাদের প্রতিনিধি অথবা আমাদের সরকারের অংশ হিসাবে ওনাকে পাবো।
বিয়ানীবাজারের কৃতি সন্তান ডক্টর এনামুল হক চৌধুরীর সম্মানে এই লন্ডনে আজকে মত বিনিময় সভা হয়েছে। আশা করি আগামী দিনে যদি বাংলাদেশের জনগণের রায় নিয়ে বিএনপি ক্ষমতায় আসে, উনি গুরুত্বপূর্ণ পদে অধিষ্ঠিত হবেন, সরকারের একটি অংশে কাজ করবেন এবং বিশেষ করে আমাদের বিয়ানীবাজার গোলাপগঞ্জের অবহেলিত মানুষের কল্যাণে কাজ করবেন, আমাদের রাস্তাঘাট উন্নয়ন, সার্বিক উন্নয়নে কাজ করবেন বলে আজকে আমাদেরকে আশ্বস্ত করেছেন এবং আমাদের প্রবাসীদের বিভিন্ন সমস্যা নিয়ে উনি কাজ করবেন বলে আমাদের সবাইকে উনি আশ্বস্ত করেছেন।
জনাব এনামুল হক চৌধুরী নিঃসন্দেহে তিনি তার দক্ষতায়, তার রাজনীতির দ্বারা মানুষের কাছে তিনি একজন জনপ্রিয় নেতা। আমরা আশা করব যে দল তার ব্যাপারে মূল্যায়ন করবে এবং দল যাকেই নমিনেশন দেয় সেখান থেকে আমাদের সকলে ঐক্যবদ্ধভাবে তার পক্ষে কাজ করে তাকে বিজয়ী করে নেওয়া উচিত।
আগামীতে যদি বিএনপি রাষ্ট্রের ক্ষমতায় আসে তাহলে ডক্টর এনামুল হক চৌধুরী রাষ্ট্রের একটা গুরুত্বপূর্ণ পদে আসীন হবেন এবং উনার মাধ্যমে বিয়ানীবাজারের যে সমস্ত অমীমাংসিত সমস্যা আছে উন্নয়ন উনি করবেন, আমাদের বিশ্বাস।
বিয়ানীবাজারের কৃতি সন্তান আমরা এনাম সাহেব যে এইরকম একজন বড় মাপের নেতা আমাদের দলে আছেন, আমরা কিন্তু আগে জানতাম না। আজকে ওনার সাথে পরিচয় হলো, আজকে জানলাম যে উনি অনেক অবদান বিএনপির প্রতি আছে, বিএনপি জিয়া ফ্যামিলির প্রতি অনেক অবদান ওনার আছে।
উনি আসলে পর্দার আড়াল থেকে অনেক দলের জন্য অনেক সহযোগিতা করেছেন, যেটা আমাদের জানা ছিল না। আজকে ওনার নিজের উদ্যোগেই আমরা এখানে ওনার সাথে মিলিত হয়েছি এবং উনি বলেছেন যে বিয়ানীবাজার এবং গোলাপগঞ্জের উন্নয়নের সাথে উনি কাজ করবেন।
Faisal Mahmud, F M News, London.